আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে তাণ্ডবের সেটে থেকে, তাণ্ডবের শুটিং সেট থেকে আফরান নিশোর ছবি সহ অনেক কিছু লিক হয়ে গেছে, এটি নিয়ে কথা বলবো। কথা বলবো shakibkhanকে নিয়ে। লাক্স ফটোসুন্দরীর একটি কমেন্ট করেছে সম্প্রতি তার ভেরিফাইড Facebook পেজে প্রসূন আজাদ, তাকে নিয়ে কিছু কথা বলবো। দুটি বিষয় নিয়ে কথা বলবো, তবে কথা বলার ফাঁকে ফাঁকে একটু কফি খাবো, আমাকে ক্ষমা করবেন, খুব মাথা ব্যথা করছে। Black coffee without sugar, without milk. Black coffee খাওয়ার একটা উপকারিতা আছে, লিভারের যত চর্বি থাকে ব্ল্যাক কফি সেই চর্বিটা কেটে দেয়। আপনারা যাদের লিভারের চর্বি জড়িত সমস্যায় ভুগছেন তারা ব্ল্যাক কফি ট্রাই করে নিতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। চলেন আলোচনায় ফিরে যাই। দেখেন, প্রেস কনফারেন্সে রায়হান রাফি তো স্বীকার করলো না যে আফরান নিশোর ক্যামিও আছে কি নাই। রায়হান রাফি চাইছে এটাকে চমক হিসেবে রাখতে। তো চমক যদি সে বলে দেয় তাহলে তার চমক থাকলো না। কিন্তু কিছু ব্যক্তি আছে, কিছু মানুষ আছে যারা চমককে চমক রাখতে চান না। তাদের কাছে যদি আপনি এসে বলেন, এই শোন শোন শোন, একটা গোপন কথা, কাউরে বলবি না, এই কথা বলবি না কাউরে, তো সে বললো, আরে তুই আমার বিশ্বাস করে বল, আমি জীবনে কাউরে বলছি, তুই আমার বল, শোন এই যে এই হয়েছে, ঠিক আছে। এই যে কথাটা ওরা শোনায় গেল, শোনায় যাওয়ার পরে ওই লোকটা ওখান থেকে যাওয়ার পরই তার পেটের মধ্যে কামড়ানো শুরু করে। কিছু মানুষ আছে এরকম, তার পেটে এমন কামড়ায়, যতক্ষণ কামড়ায় ততক্ষণ সে ফাইট করে যে না আমি বলবো না, না আমি বলবো না, ওরা আমি কথা দিচ্ছি আমি বলবো না, ওরা আমি কথা দিচ্ছি আমি বলবো না। বাস অমনি ও চলে যাওয়ার কিছুক্ষণ পর আরেকজন আসলো, বাস এই শোন একটা বিষয় হয়েছে জানিস তো। কি বিষয় হয়েছে? না থাক, তোরে বলা যাবে না, তুই আবার আরেকজনকে বলে দিবি। আরে না, আমি কি কখনো কাউরে বলছি? তুই বল আমারে, ঠিক তো, তুই বলবি না তো কাউরে? তো আবার যে আরেকজনকে বলে দেয়। তো এইভাবে সে আবার আরেকজনকে প্রমিস করে নাই, তুই কারো বলবি না তো, সে প্রমিস করে না বলবো না, সে আবার আরেকজনকে বলে দেয়। এভাবে সে আবার আরেকজনকে বলে দেয়। প্রমিস কিন্তু সবাই ভাঙতেছে। তো সেটে যারা রায়হান রাফির তাণ্ডবের সেটে যারা অভিনয় করেছে, ইভেন বিশেষ করে আফরান নিশোর শুটিং টাইমে যারা ছিল, প্রত্যেককে নিশ্চয়ই আফরান নিশো কমিটেড করে নিয়েছে, রায়হান রাফি কমিটেড করে নিয়েছে যে এই দৃশ্যের কোনো ফুটেজ, কোনো ছবি যেন বাইরে লিক না হয়। এবং প্রত্যেক টেকনিশিয়ান সেখানে কমিটেড ছিল।
তাইলে লিক হইল কি করে? ওই যে প্রমিস কর কাউরে বলবি না, এই প্রমিসের উপরে ভিত্তি করে হয়তো সেট থেকে কেউ একজন আমাদের মতো কোনো কাউকে যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদেরকে পাঠাই দিছি, অথবা কোনো একজন বন্ধুকে পাঠাই দিছি, অথবা যার কাছে পাঠাইছি সেই মাধ্যম ঘুরতে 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 সোশ্যাল মিডিয়া রাষ্ট্র হয়ে গেছে। আমরাও পেটে খিল দিয়ে বসেছিলাম যে এটা লিক হয়েছে, এটা নিয়ে আলোচনা করবো না, কিন্তু এত রাষ্ট্র হয়ে গেছে এখন এটা নিয়ে একটা কন্টেন্ট বানানো হয়ে যায়। কালকেই তো ঈদ, কালকে সিনেমা রিলিজ, তো যা হয়েছে সেটা নিয়ে আলোচনা করাই তো আমাদের কাজ, যেটা হয় নাই সেটা নিয়ে আলোচনা না করাও আমাদের কাজ। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের একটা দায়বদ্ধতা থাকে, সেই দায়বদ্ধতা থেকে অ্যাটলিস্ট আমি সেই ফুটেজ বা সেই স্টিল আপনাদেরকে দেখাচ্ছি না, কিন্তু যা দেখেছেন আপনারা তা তো আপনারা দেখেই ফেলেছেন। তবে এটার অন্তরালের গল্পটা আমি আপনাদেরকে শেয়ার করব, যেটা শুনে আপনারা একটু আশ্বস্ত হবেন অনেকেই। এখানে আফরান নিশোর যে পোশাকটা আপনারা দেখতে পাইছেন, ওই পোশাকটা কিন্তু একটা স্পেশাল পোশাক, অর্থাৎ তার একটা ক্যারেক্টারাইজেশনের মধ্যে ফেলা হয়েছে। সে একটা ক্যারেক্টার। কোন সিনেমার ক্যারেক্টার? তান্ডব সিনেমার ক্যারেক্টার, নাকি ইন ফিউচারে একটা সিনেমা আসতেছে সেই সিনেমার ক্যারেক্টার, নাকি ওই দৃশ্যে আফরান নিশোর সঙ্গে শাকিব খানেরও অভিনয় হয়েছে, নাকি এটা এই সিনেমার অংশই না, এইটা এই সিনেমার অংশই না, কোনটা? আচ্ছা, প্রথমত রাফি একটা সিনেমার কাজ করতে করতে আর একটা সিনেমার কাজ করবে না, বা আর একটা প্রজেক্টের কাজ করবে না। মানে বিষয়টা যদি হয় তান্ডব, এই সময় তো করবেই না। তো যেহেতু তাণ্ডবের শুট চলাকালীন সময় এই ঘটনা, তো ধরে নিচ্ছি এটা তাণ্ডবের একটা অংশ। এখন কথা হচ্ছে যে রাফি এই অংশটা কি রাখবে কি রাখবে না, এই অংশটা কি থাকবে কি থাকবে না, আর এই অংশটা যদি থাকে এই অংশটা সিনেমার সাথে কতটুকু অ্যাটাচড। আমি শুধু ওইটুকুনি বলবো যেটুকু আলোচিত হয়েছে, যেটুকু আপনারা জানেন। আসল ঘটনা তো আপনারা কালকে স্ক্রিনে গিয়েই দেখবেন, ওই বিষয়ে আমি কিছু বলতে চাই না, আমি কোনো স্পয়লার দিব না। অনেকেই বলেছে যে এই সিনেমার ভিতরে আফরান নিশোর একটা ক্যামিও থাকবে, যেটি দিয়ে আফরান নিশোর পরবর্তী সিনেমার একটা অ্যানাউন্সমেন্ট আসবে। সেই পরবর্তী সিনেমাটা হচ্ছে সুড়ঙ্গ 2। সুড়ঙ্গ 2 এর একটা অ্যানাউন্সমেন্ট এই সিনেমায় আসবে, এটা অনেকে বলছে তাদের কন্টেন্টে, আমি বলি নাই, আমিও শুনলাম। তো সেটি হতে পারে, অথবা এটিও হতে পারে যে আফরান নিশোর এই অংশটুকু তান্ডব সিনেমারই একটি পার্ট, তান্ডব সিনেমার গল্পেরই একটি পার্ট, কিন্তু একটা হিন্টস দিয়ে গেল যে এর পরে তাণ্ডবে কি হবে আফরান নিশোকে নিয়ে।
দেখেন, আপনারা পুষ্পা দেখেছেন, পুষ্পার শেষ দৃশ্যে একটি লোক এসে সবকিছু বোমা মেরে একেবারে উড়ায় দেয়। তারপরে কি পুষ্পা বেঁচে থাকে? এবং যাকে দেখানো হইলো পেছনে হাতসহ, সে কে? তো সে নিশ্চয়ই আরেকজন হিরো বা একজন বড় ক্যারেক্টার, বড় শিল্পী। সে কি ভিলেন না নায়ক? এই ধরনের একটা প্রশ্ন কিন্তু পুষ্পার টুয়ে রেখে গেছে। তো সেই একই বিষয়, সেই একই রকম একটা ইন্সপিরেশন, সেই সিনেমা থেকে একটা ইন্সপিরেশন বা সেই ধরনের একটা বিষয় আমরা তাণ্ডবেও দেখতে পারি। দেখা গেল তাণ্ডবের পরে তাণ্ডব 2-তে গিয়ে মেইন ভিলেন হিসেবে আফরান নিশো আসতেছে। হইতে পারে, হইতে পারে, কি হইতে পারে সেটা তো সিনেমা হলে গিয়ে আমরা দেখব, কিন্তু কি হয়েছে সেটা আমি জানি, আমি আপনাদেরকে বলতে পারবো না, I am sorry, কারণ গল্প আমি বলতে পারি না, এটুকু দায়বদ্ধতা আমাকে রাখতেই হবে কন্টেন্ট ক্রিয়েশনের সময়। তো যাই হোক, আফরান নিশো যেহেতু ফুটেজ লিক হয়ে গেছে, তার মানে আফরান নিশোকে নিয়ে শুট হয়ে গেছে, এটা তো শিওর। বাট আফরান নিশোর ওই সিনে shakibkhan নাই, এটুকু আপনাদেরকে আমি আশ্বস্ত করলাম। এর বেশি কিছু আমি আর বলতে চাই না। সেকেন্ড যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে shakibkhan সম্পর্কে লাক্স ফটোসুন্দরী যা বলেছে সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। প্রসূন আজাদ, অনেকেই প্রসূন আজাদের নামটা আপনারা শুনে তাকে চিনতে পারছেন না। তার একটা সিনেমা ছিল সর্বনাশা ইয়াবা, মারুফ, কাজী মারুফের সঙ্গে প্রধান নায়িকা হিসেবে সে অভিনয় করেছে এবং আরো অনেকগুলো সিনেমা সে করেছে, অনেক নায়কের বিরুদ্ধে, আরিফিন শুভের একটা সিনেমাতেও সে ছিল, অনেকগুলো বাংলা সিনেমা সে করেছে একটা সময় চলচ্চিত্রে, তাকে নিয়ে একটা ডাইভ দেওয়া হয়েছে। তো যাই হোক, তাকে প্রথম কাজী হায়াতি ইন্ডাস্ট্রিতে এনেছে। আজকে আমি ফেসবুকে একটা লম্বা স্ট্যাটাস দিয়েছি, সেই স্ট্যাটাসের সঙ্গে প্রসূন আজাদের এই বিষয়টা মিলে যায়। সেই জায়গা থেকে আমার মনে হলো এই বিষয়টা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করি। প্রসূন আজাদ তার স্ট্যাটাসে লিখেছে যে তার একটা চরম দুঃসময় গিয়েছিল, সেই দুঃসময়ে তার পাশে ইন্ডাস্ট্রির কেউ ছিল না, কেউ ছিল না, একমাত্র shakibkhan ছিল। একমাত্র shakibkhan তার পাশে দাঁড়াইছে ওই সময়, তার আশেপাশে আর কেউ ছিল না। ঘটনাটা একটু বলি, যদিও ঘটনাটা আমার চ্যানেলে ইন্টারভিউতে প্রসূন আজাদ একবার বলেছে, আবার আমি ছোট্ট করে বলছি। প্রসূন আজাদ সর্বনাশা ইয়াবা করার সময় তাকে কাজী হায়াত তার সিনেমায় কাস্ট করেছে, কাস্ট করে তাকে তার পারিশ্রমিক দিচ্ছে না। কাজী হায়াতের কথা হলো, তোমার নাটকের ছোট পর্দা থেকে তুই লাইনে নায়িকা বানাইছে, এটাই তো তোমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া, তুমি আবার আমার কাছে পারিশ্রমিক চাও কোন হিসেবে? তোমাকে আমি পারিশ্রমিক দিব না, পারলে যা খুশি তাই করো, যাও।
তো কাজী হায়াতের বিরুদ্ধে পারিশ্রমিক নিয়ে পরিচালক চলচ্চিত্র শিল্পী সমিতিতে অভিযোগ করে বসছে প্রসূন আজাদ। কোন শিল্পীর কোন প্রতিনিধি প্রসূন আজাদের পাশে ছিল না, শুধুমাত্র শাকিব খানকে সে একবার ফোন দিয়েছে। শাকিব খানের সঙ্গে প্রসূন আজাদের আজ পর্যন্ত দেখা হয় নাই। শাকিব খানকে প্রসূন আজাদ ফোন করে বলছে, ভাইয়া এই অবস্থা, হায়াত সাহেব আমার পারিশ্রমিক দিচ্ছে না, বরঞ্চ আমি পারিশ্রমিক চেয়েছি বলে আমার বিরুদ্ধে নানা রকম প্রোপাগান্ডা চালাচ্ছে, আমার বিরুদ্ধে সে নাকি মামলাও করবে। তখন শাকিব খান প্রসূন আজাদকে আশ্বস্ত করে যে তুমি নির্বিঘ্নে কাজ করে যাও, তোমার বিরুদ্ধে কে কি করছে সেটা আমি দেখব। ওই একটা কথা প্রসূন আজাদকে এত আত্মবিশ্বাস দেয় যে কাজী হায়াতের অফিসে যায় প্রসূন আজাদ তার পারিশ্রমিক নিয়ে তারপরে আসে। এই কাজী হায়াতকে ওই সময় সবাই বাঘের মতো ভয় পাইতো। কাজী হায়াত একটা ফ্যাক্টর ছিল, এত বড় পরিচালক আর একজন নায়িকার পারিশ্রমিক বাইরা দেয়, তাহলে তার অবস্থা বুঝতে পারছেন? বড় বড় পরিচালকরা ছোট ছোট শিল্পীদের সাথে কিরকম আচরণ করে সেই অবস্থাটা বুঝতে পারছেন? তারই একটা প্রেক্ষাপট আমি আমার Facebook ওয়ালে আজকে লিখেছি, একটু বড় হয়েছে আর্টিকেলটা, পড়ে নিয়েন, বিস্তারিত আর না বললাম, কন্টেন্ট বড় হয়ে যাবে। তারা বড় পরিচালক হতে পারে, বড় মনের মানুষ হইতে পারে না। তো তাদেরকে বড় মনের মানুষ হইতে হবে বড় পরিচালকের সঙ্গে সঙ্গে। যাই হোক, আমি কাজী হায়াত সাহেবকে ছোট করতে চাই না এই ভিডিওর মাধ্যমে। আমি বলতে চাই উনি অতীত প্রত্যেকেরই ভুল ত্রুটি হয়, উনি যে সবার সঙ্গেই এমন করেছেন হয়তো তা নয়, হয়তো শুধুমাত্র প্রসূন আজাদের সঙ্গে এরকম করেছেন, হয়তো অনেক কিছুই হয়তো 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 হতে পারে, কিন্তু যা হয়েছে প্রসূন আজাদের সঙ্গে তা কখনোই কাম্য নয়। একটি মেয়ে সারাদিন পরিশ্রম করেছে তার সেটে, নিজের টাকায় কস্টিউম বানাইছে, নিজের পয়সায় কস্টিউম বানাইছে, জামা কাপড় কিনছে, বাসা থেকে গাড়ি ভাড়া করে নিয়ে শুটিংয়ে গেছে বা নিজের গাড়ি করে গেছে, তেল খরচ লাগছে, সারাদিন সেখানে সে স্টে করছে, নিজের পয়সা দিয়ে খরচ করছে। একটা মানুষের সারাদিনের একটা পরিশ্রমের একটা ইয়ে আছে তো, মূল্য আছে তো, সেটুকু মূল্যায়ন যদি একটা নতুন শিল্পী হিসেবে কোনো পরিচালকের কাছে না পায়, তাহলে সেই নতুন শিল্পীর ভেতরে কি অবস্থা তৈরি হয়, সে যখন বড় হবে তখন সে ওই সব পরিচালকের সঙ্গে কি ব্যবহার করবে, কি রিটার্ন পাবে। আজকে এই অবস্থায় সেই দৃশ্য এখন দেখা যায় কিরকম। আমি প্রায়ই দেখি নাটকের অনেক বড় বড় নাটক, কেন আপনারা একটু খেয়াল করে দেখেন তো, শাকিব খান যেখানে থাকে তার আশেপাশে কতজন ডিরেক্টর ইয়ে করে ঘুরে, লেজ গুটায় ঘুরে শাকিব খানের পিছনে কতজন ডিরেক্টর ঘুরে, আর একটা সময় ছিল শাকিব খান সেই সব ডিরেক্টরের পিছনে ঘুরতো, একটা কাজ দেন, আমাকে সুযোগ দেন, এবং তারপরে এসে ঘুরতো আমার পারিশ্রমিকটা দিলেন না ভাইয়া। শাকিব খান কোনোদিনও কোথাও অভিযোগ করে নাই যে সে তাকে তার পারিশ্রমিক দেয় নাই, তাকে ঠকাইছে, তার টাকা মেরে খাইছে, এই ধরনের কোনো অভিযোগ আজ অবধি শাকিব খান দেয় নাই। সে শুধু নীরবে সয়ে গেছে এবং ইন রিটার্ন সে উসুল করে নিয়েছে। কিভাবে উসুল করে নিয়েছে? যে তার টাকা মেরে গিয়েছে তার কাছ থেকে, যে সে যদি 10 লাখ টাকা পারিশ্রমিক দিত সেখান থেকে 20 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছে। এভাবে আজকে শাকিব খানের পারিশ্রমিক কোথায় উঠে গেছে? আজকে সেই সব পরিচালকেরা স্বপ্নও ভাবে না শাকিব খানকে নিয়ে কাজ করবে, কারণ তার সিনেমার যে বাজেট, সেই বাজেটের 2 গুণ পারিশ্রমিক শাকিব খান দেয়। সো আলটিমেটলি শাকিব খান সেই জায়গা থেকে নিজেকে এমন একটা লেসন দিছে যে আমি কিচ্ছু বলবো না, দিন আমার আসবে সেদিন তুমিও আমার পিছনে ঘুরবে, কিন্তু তোমার কাছে আমাকে দেওয়ার মতো তখন টাকাই থাকবে না। দেখছেন, this is called প্রতিশোধ। এরকম প্রতিশোধ, নীরব প্রতিশোধ, এর চেয়ে বড় প্রতিশোধ আর কি হতে পারে? তো যাই হোক, আমি ধন্যবাদ জানাবো প্রসূন আজাদকে। সে শাকিব খানের এই মহত্ব, শাকিব খানের এই গুণটা সে অকপটে সোশ্যাল মিডিয়ায় স্বীকার করেছে, শাকিব খানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এই বিষয়টাও একজন শিল্পীর ভিতরে থাকতে হবে। আপনি উপকার পাইছেন, যার কাছে উপকার পাইছেন তাকে ধন্যবাদ জানাবেন না, তাকে ভুলে যাবেন, সেটা তো হতে পারে না।